আরে ও বনের পাখি রে, ডাকি রে তুমি ডাকে দাও সাহারা, তোমার পাখি আজ খুঁজতে খুঁজতে পাখি হয়ে দিশে হারা। পাখিনি,
পাখিরা তুমি কোথায়? পাখিরা একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না।
আরে ও বনের পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায়
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি ডাকে দাও সাহারা, তোমার পাখি রাত খুঁজতে খুঁজতে পাখি হয়ে দিশে হারা। পাখিনি,
পাখিরা?
তুমি কোথায়? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি। কোথায় পাখিনি?
আরে ও আমার সাথী রে, ডাকি রে তোরে খুঁজিয়া না পাই।
পাখিনি,
কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা।
তোমার তো খুঁজে পাচ্ছি না পাখিনি। তুমি এখানে পাখিনি?
আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
কবে থেকে? কবে থেকে?
এই মাত্র কবে থেকে মানে খুঁজতে খুঁজতে তো আমি তোমাকে এখানেই এসে পেলাম।
কবে?
তুমি কোথায়, কার সাথে গিয়েছিলে?
মিথ্যে বলবে না।
আজকাল কিন্তু তোমার স্বভাব চরিত্র তেমন ভালো দেখতে পাচ্ছি না।
কেন, আমি কি করেছি?
সারা রাত শুধু কার সাথে জানি কথা বলো, যখনই ফোন দেই শুধু ব্যস্ত থাকো।
এই মিথ্যে বলবে না,
কেন, আমাকে ভালো লাগে না?
একটুও মিথ্যে কথা বলবে না।
হুম, মিথ্যে কথা না, একদম সত্যি কথা।
তার আগে বলো, সাত দিন কোন পাখিকে নিয়ে ঘুরেছো?
আমি সেই শিব ঠাকুরের ওখানে গিয়েছিলাম, তুমি জানো না? আমি তো তোমাকে বলেই গিয়েছিলাম।
দেখো, আর মিথ্যে বলো না।
বলছি কি পাখিনি, জানি মেয়েরা একটু সুযোগ পেলেই কি করে ঝগড়া বাজানো যায় সেই সেটাই ভালো জানে।
ইস, ছেলেরা এখন বেশি ঝগড়া করে।
কখনোই না পাখিনি, কখনোই মিথ্যে বলিনি পাখিনি।
এই মিথ্যে বলবে না বলে দিলাম।
আচ্ছা পাখিনি, সেটা তোমার ইচ্ছা, তুমি কার সাথে থাকবে কার সাথে যাবে আমি বলবো না কিছু, কিন্তু বলছি কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই তো আহার নেই।
কি নেই? এ কি বলছো পাখিনি? গৃহে কতগুলো আহার রেখে গিয়েছিলাম, সবগুলি শেষ করে দিয়েছ।
কয়দিন ছিলে না? সাত দিন
সাত দিন? তাহলে এখন আমার কি করতে হবে?
নেই, এনে দাও।
পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
তা তো আমিও জানি এই বনে নেই, যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
কেন এখন আমাকে দরকার হচ্ছে? কেন
আমি যেতে পারবো না তাই,
কেন তুমি কি চলতে পারো না, উঠতেও পারো না?
আমি বড্ড ক্লান্ত।
ঠিক আছে পাখিনি, যত ঝগড়া যত কিছু করি না কেন, তাই না, ভালো তো বাসি। ঠিক আছে, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্মপাতার উপর একটু আহার আছে, সেই আহারটা সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
কি হলো? পারবো না, এনে দাও।
কেন পারবে না? আমি কি বলেছি তুমি শুনতে পেয়েছো? সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
ঠিক আছে,
পাখিনি, শুধু ঠিক বললে চলবে না, তুমি যদি আমার সাথে সেখানে যেতে চাও তাহলে যে নাচতে নাচতে যেতে হবে গো।
আমি পারবো না গো, দাঁড়াও যাই।
তাহলে আমি চলে যাচ্ছি গো। ঠিক আছে পাখিনি। ওরে কাঞ্চের পাখিনি আধারে এ লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজে কাছে গো, সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও।
পাখি যে কয়রে কথা, আইরে পাখিরা আজে কাছে উইরা যাইয়া খাও না গয়া কমল বিলে,
এই কথা শুনিয়ারে পাখিনি ওই না স্বর্ণে ও রাত দিল গো, কমল বিলে মাঝে রে যাইয়া পাখি দিল দর্শন।
কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিচ্ছে উরা শোনা, সেইখানেতে গিয়া গো পাখিনি আধার এই পাখিনি, এই যে দেখতে পাচ্ছ আহার, বেশিক্ষণ বিলম্ব না করে তারপরে আহারটা খেয়ে নাও। সেই না আহার দেখে গো পাখিনি, পাখি খাইতে এলা গিল, সেই না আহার খেয়ে গো পাখিনি ছটপট ছটপট।
পাখিরা, পাখিরা,
পাখিনি, হঠাৎ করে তুমি চিৎকার দিয়ে উঠলে কেন? ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই সে হাতটা অনেক ভালো লেগেছে, তাই তো?
পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা?
পাখিনি, কেন পাখিনি? আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
এ কি বলছো পাখিনি? পাখিনি, একটিবার বিশ্বাস করো গো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি। এই পাখিরাজ কখনোই তোমাকে খারাপ হার দিতে পারে না পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি,
না
আমার অঙ্গ যায় জ্বলিয়া গো, কি নায়ার খাইলাম গো পাখিরা, অন্তর যা জ্বলিয়া।
পাখিনি, একটিবার বিশ্বাস করো গো পাখিনি, আমি সত্যি করে বলছি পাখিনি, আমি তোমাকে খারাপ আহারে দিইনি, কারণ আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি।
আমি যার পাচ্ছি না পাখিরা,
আমি তোমাকে খারাপ আহার কি করে দেই বলো পাখিনি?
আমাকে বাঁচাও পাখিরা। পাখি নিজে কয়রে কথা হইলা পাখি পাখিরা যে কাছে গো কি নায়ার পাইলাম গো আমি চলিতে।
বলো পাখিনি। না পাখিনি না। ওগো ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর, এখন এখন আমি কি করবো ঠাকুর?
আমি যে আর পারছি না।
পাখিনি যে ছটফট করছে। যেইখান হইতে ওর সগ আহা পাখি সেখানে এ যাও চলে হে গো, যেইখান হইতে করছ গো আহার পাখি সেখানে পাখিনি, আর বেশি করে বিলম্ব করো না পাখিনি, তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি সেখানেই যেতে হবে পাখিনি।
এই কথা শুনিয়ারে পাখিনি ওই না চলিতে লাগিল গো। কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি বিলম্ব করো না পাখিনি। পাখিনি তুমি দেখতে পাচ্ছ সেই পদ্ম পাতা, সেই পদ্ম পাতার উপর সে হাতটা ঢেলে দাও, তাহলে সেখানেই তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি। যেইখান হইতে করছ গো আহা সেখানে দাও ফেলে গো, সেই নায়ার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নি। পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
বলো। এখন খুব ভালো লাগছে।
পাখিনি, তুমি যখন আহারটা খেয়ে ছটফট করছিলে গো পাখিনি, মনে হচ্ছিল সেই কষ্টটা তোমার হচ্ছিল না, সেই কষ্টটা হচ্ছিল কার জানো?
করছিলাম। কার?
বাবুল নামের পাখিরাজের। তুমি কেন বুঝতে পারছো না পাখিনি? তোমাকে এত ভালোবাসলাম, তবুও তুমি আমি আমার ভালোবাসা বুঝতে পারলে না।
এখন ভালোটা কে বাসলো সেটাই তো বুঝতে পারছি না।
কেন? আমি
তাহলে প্রথম যে বাবুল নানার কথা বল
আরে বাবুল নামের পাখি আমার নামই তো, আমি নানা নানাই আমি, বুঝো না কেন?
হলো ওই ওটাই তো।
পাখিনি শোনো না, যেটাই বলি না কেন আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
তাই
তুমি যখন আহারটা খেয়ে এমন করছিলে আমার অনেক সত্যিই অনেক কষ্ট হচ্ছিল।
একটু বোঝাও না,
ভালোবাসা বোঝাতেই হবে।
একটু বেশি না বোঝালে একটু।
পাখিনি, তুমি দেখতে পাচ্ছ ওই তো মেঘলা আকাশ, কত সুন্দর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি।
তাতে কি হয়েছে?
এই বৃষ্টির দিনে ভিজে ভিজে নেচে নেচে আজকে আমি ভালোবাসা বোঝাবো।
আমার অত ইচ্ছে নেই বৃষ্টিতে ভেজার, তুমি একা ভেজো গিয়ে।
আরে বৃষ্টি পড়ে টিপিটি, আজ ভিজব চলো না,
একটুও না।
ভালোবাসার দিন কেন ভালোবাসো না,
তাতে কি? এমনি
ওরে কাছে আসার দিন কেন কাছে আসো না।
ভয় পাই।
বৃষ্টি পড়ে টিপ টিপ, হাই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজব চলো না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। বৃষ্টি পড়ে টিপ টিপ, এই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজি দুজনা। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি করে কও না আমায় ভালোবাসনি, আমায় ভালোবাসনি।
আচ্ছা, আমি তোমার মনে রানী, তুমি আমার রাজা, সত্যি যে কইলাম তোমায় ভালো যে বাসি, আমি কাছে যে আসি। তোমায় সত্যি সত্যি কইলাম আমি ভুইলা যাব না, তোমায় সত্যি সত্যি কইলাম আমি ছাইরা যাব না।
হেই, ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন কেন কাছে আসো না।
তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, হাসি মুখে তোমার জন্য মরতে পারি, আমি মরতে পারি। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, হাসি মুখে তোমার জন্য মরতে পারি, আমি মরতে পারি।
মাথায় হাত দিয়ে কও না তুমি আমরা যাইবা না।
তোমায় মাথায় হাত দিয়া কইলাম আমি হইলা যাব না।
এই ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন কেন কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ, হেই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজি দুজনা।
আসার দিন আজ ভালোবাসো না,
কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
এবার চলো যাই।
ঠিক আছে পাখিনি, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে অনেকটাই ভালোবাসো। আমি
কি
ও পাখি রে,
বলো না,
চলো যাই ওই গুরুর দেশে।
চলো যাই।
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে।
আচ্ছা।
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
Hello hello.